গ্রামের মানুষজন শুধু কর্মঠই নয়, বেশ শৌখিনও, যার প্রমাণ পাওয়া যায় রাস্তার পাশে সুন্দর এই মাচাটি দেখলে। রাস্তা দিয়ে হাঁটার সময় চোখে পড়লে যে কারোরই মনে চাইবে এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে। আর এখানে বসলে তীব্র রোদেও গাছেরা যেমন ছায়া দিবে, ঠিক তেমনি দক্ষিণা বাতাস এসে দোলা দিয়ে যাবে পুরো শরীরে। সাদা মানে শুভ্রতা, সাদা হচ্ছে প্রশান্তি। তাই তো প্রচণ্ড গরমেও সাদা পোশাক পরলে শরীর কিছুটা শীতল থাকে। আবার যুদ্ধের ময়দানে এই সাদা পতাকা দেখিয়েই কিন্তু বসতে হয় শান্তির বৈঠকে। মূল কথা, সাদা মানেই স্বস্তি। আর এখানে বসলে যে স্বস্তিটা পাওয়া যাবে, এটা যেন তারই প্রতিচ্ছবি। পাশাপাশি চারপাশের সবুজ প্রকৃতি, খোলা মাঠ, ফসলের ক্ষেত, বিলের স্বচ্ছ পানি, এসব কিছুই যেন চোখে বিলিয়ে যাচ্ছে পরম শান্তির ছোঁয়া। আশেপাশের পরিবেশটা একবার দেখুন। প্রকৃতির এমন মলিনহীন সৌন্দর্য দেখে বুকের ভেতর জমে থাকা সব ক্লান্তি যেন এক নিমিষেই দূর হয়ে যায়। এমন শান্তি কি শহরের ইট পাথরে ঢালাই করা বড় বড় দালান কিংবা যান্ত্রিক পার্কগুলোয় আছে? যদি বলেন আছে, তবে অভিনন্দন, আপনিও আর মানুষ নন, যন্ত্র হয়ে গেছেন। ভালো থাকবেন, আজ এই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।